আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Web Design Bangla টিউটোরিয়ালের এই পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আপনার HTML পেজে ক্লাস এবং আইডি ব্যবহার করতে হয়, সেই জিনিসটা আমরা দেখেছিলাম। আজকের পর্বে আমরা দেখব কিভাবে মাল্টিপল ক্লাস ব্যবহার করবেন এবং ক্লাস এবং আইডির মধ্যে যে ডিফারেন্সটা সেই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। বরাবরের মতোই আমরা একটা HTML file এবং CSS file তৈরি করে নিয়েছি এবং সেটা আমরা লিঙ্ক আপ করে নিয়েছি HTML ফাইলে। তো আমরা এখানে একটা পি ট্যাগ নিচ্ছি এবং পি ট্যাগের মধ্যে নিচ্ছি, আমরা এখানে লিখছি web design design Bangla tutorial Bangla tutorial provide by Sohoj Learning, Sohoj Learning. Save দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি ফাইলটা রিলোড দিই, সেভ দিলাম, সেভ দেওয়ার পর আমি ফাইলটা রান করলাম। আমরা যদি রান করি তাহলে দেখতে পাবো এখানে যে আমাদের রেজাল্টটা এখানে চলে আসছে যে web design Bangla tutorial provide by Sohoj Learning. তো আমরা যে বিষয়টা আজকে দেখব যে কিভাবে মাল্টিপল ক্লাস অ্যাড করবেন। ধরেন আমি এখানে একটা ক্লাস অ্যাড করি, আপনারা জানেন অবশ্যই ক্লাস অ্যাড করতে। এখানে আমি ক্লাস অ্যাড করলাম কালার নামে, কালার নামে আমি একটা নেম দিলাম কালার, এবং এটাকে আমি ধরলাম CSS ফাইলে এবং কালার ধরলাম এবং এখানে আমরা দিব কালার, কালার রেড দিলাম এবং আর একটা প্রপার্টি দিলাম ফন্ট সাইজ। আচ্ছা, কালার আমরা একটা প্রপার্টি দিই, কালার দিই। এবার যদি আমি রিলোড দিই তাহলে আপনারা দেখতে পাবেন এখান থেকে কালার প্রপার্টিটা বা কালার সিএসএসটা অ্যাপ্লাই হয়েছে। তো এগুলো হচ্ছে আপনারা গত পর্বে দেখেছিলেন যে কিভাবে ক্লাস দিয়ে ক্লাস দিতে হয় এবং ক্লাসে কিভাবে ধরতে হয় সিএসএস ফাইলে এবং সেটার সিএসএস ফাইলে কিভাবে কালার প্রপার্টি অ্যাড করতে হয়। তো এগুলো আপনারা জানেন। আজকে আমরা দেখব যে কিভাবে মাল্টিপল ক্লাস ইউজ করতে হয়। ধরেন এখানে আমার আর একটা ক্লাস থাকবে, সেটা হচ্ছে সাইজ। সাইজ নামে আমার একটা ক্লাস থাকবে। দেন এই সাইজটা কপি করলাম এবং এই সাইজ ক্লাসে আমরা আলাদা একটা প্রপার্টি অ্যাসাইন করব, সেটা হচ্ছে কি ফন্ট সাইজ। ফন্ট সাইজ সেটা হচ্ছে 50 বা 30 পিক্সেল। আমরা একটা ফন্ট সাইজ অ্যাপ্লাই করলাম। এখন যদি সেভ করি তাহলে দেখবেন এখান থেকে আমাদের যে লেখাটা ছিল সেই লেখাটার ফন্ট সাইজটা বৃদ্ধি হয়েছে। আমি যদি এখন ইন্সপেক্ট এলিমেন্ট করি তাহলে দেখবেন যে সাইজ ক্লাস থেকে একটা সিএসএস পেয়েছে এবং কালার সিএসএস থেকে কালার ক্লাস থেকে একটা সিএসএস পেয়েছে। তার মানে এখানে আমরা যে এই যে সাইজ এবং কালার এই দুইটা সিএসএস আমরা ক্লাস আমরা নেম দিয়েছিলাম, ক্লাস নেম দিয়েছিলাম একই সাথে, সেই জিনিসটা আমরা এখানে পেয়েছি।
তো আমরা যদি চাই যে আমরা মাল্টিপল এখানে ক্লাস নেম দিব, তো আমরা দিতে পারবো সেটা। আমরা যদি চাই যে এখানে মাল্টিপল ক্লাস নেম ব্যবহার করব, আরও এখানে অনেক ক্লাস নেম ব্যবহার করব, তাও আমরা এখানে দিতে পারবো। তো মাল্টিপল ক্লাস নেম ব্যবহার করার সময় আপনাকে অবশ্যই একটা স্পেস দিয়ে দিতে হবে, তারপরে এটা ইউনিক নামে নাম দিতে হবে। যদি আপনি চান যে এইভাবে দেবেন সহজ লার্নিং LER learning এই নামে দিবেন, তাহলে এখানে দুইটা ক্লাস হবে, একটা হচ্ছে কি সহজ নামে ক্লাস পাবেন এবং একটা কি লার্নিং নামে ক্লাস পাবেন। সহজ লার্নিং এই দুইটাই একই সাথে ক্লাস পাবেন না। এটা দেওয়ার জন্য আপনাকে আন্ডার স্কোর ব্যবহার করতে হবে। আন্ডার স্কোর ব্যবহার করার ফলে তখন এটা আপনার সহজ আর লার্নিং, সহজ লার্নিং এটা হচ্ছে একটাই ক্লাস পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি মাল্টিপল ক্লাস আপনি অ্যাড করতে পারবেন আপনার যে কোনো একটা HTML এলিমেন্টে। এখন দেখি আমরা আইডি কীভাবে ব্যবহার করব। আমরা এটাই কপি করতেছি, কপি করার পর এখানে দিচ্ছি এটা আইডি, আইডি আইডি এখানে দিলাম কালার 2 নামে, বা আমি এটা হচ্ছে কেটে দিই, কেটে দেওয়ার পর হচ্ছে দিই first ID, FRIST first ID, first ID নামে আমরা একটা আইডি নিলাম, কপি করলাম। কপি করার পর এখানে আমরা এখানে এর কিছু CSS দিই। আর আইডিকে ধরার জন্য কি ইউজ করবো আমরা, হ্যাজ ইউজ করব। এখানে দিলাম কালার, কালার কি দিব, এখানে দিলাম টমাটো বা গ্রিন দিই, তাহলে ভালো হবে, GREEN green দিলাম, দেন সেভ করলাম। সেভ করার পর আমি যদি এটা রিলোড দিই তাহলে দেখতে পাবেন এখানে গ্রিন কালারটা এখানে চলে আসছে। আমি যদি এখন এই নিচের পিটাতে নিয়ে যাই তাহলে এখানে দেখবেন ফার্স্ট আইডি এই ক্লাস থেকে না সরি এই আইডিটা থেকে গ্রিন কালারটা পেয়েছে এক্সটার্নাল CSS এর 9 নাম্বার লাইন থেকে, 9 নাম্বার লাইন থেকে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আইডি কীভাবে দিবেন। এখন যদি আপনি চান, এখানে দেখলেন যে ক্লাস আমরা মাল্টিপল একটা ক্লাস অ্যাট্রিবিউটের ভিতরে আমরা মাল্টিপল ক্লাস নেম ব্যবহার করতে পারছি। এখন যদি আপনি মনে করেন যে এখানে আমি আরেকটা নাম দেবো, যেমন নেম, নেম নামে আমি নেম আইডি, এই নামে আমি একটা আইডি নেম দিলাম। এখন এটাকে ধরবো, ধরার পর আমি এখানে আইডি আরেকটা ডাকবো, কল করবো এখানে। দেন এখানে আমরা হচ্ছে কি দিব, ফন্ট সাইজ দিব, কত পিক্সেল, আমরা 30 পিক্সেল দিতে চাইছি ফন্ট সাইজ। সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি এখানে রিলোড দিই দেখবেন কোনো কিছুই কাজ করছে না। দেখেন আগের যে প্রপার্টিটা আমরা দিয়েছিলাম সেই প্রপার্টিটাও পাচ্ছে না, এখানে কালার প্রপার্টি দিয়েছিলাম সেটাও পাচ্ছে না, কারণ এটা সম্ভব না। ক্লাসে আমরা যেমন দুইটা ক্লাস নেম আমরা একই ক্লাস অ্যাট্রিবিউটের মধ্যে ব্যবহার করেছিলাম, এটা ক্লাসে সম্ভব, বাট আইডি কিন্তু কখনোই একটা আইডির অ্যাট্রিবিউটের মধ্যে দুইটা আইডি নেম কখনোই সম্ভব না। কারণ আমি আগেই বলেছি আইডি হচ্ছে ইউনিক, একটা এলিমেন্টে একটা আইডি সম্ভব, একটা HTML এলিমেন্টে একটাই আইডি দিতে পারবেন, কখনোই দুইটা আপনি আইডি দিতে পারবেন না। এটা হচ্ছে একটু মাথায় রাখতে হবে যে একটা HTML এলিমেন্টে আপনি একটা আইডি ইউজ করতে পারবেন, কারণ আইডিটা হচ্ছে ইউনিক। আমরা অ্যাকচুয়ালি আইডিটা ইউজ করি ওয়েব পেজে মেন মেন যে ডিপগুলো প্রধান প্রধান যে ডিপগুলো, ওই প্রধান প্রধান ডিপগুলোতে আমরা অ্যাকচুয়ালি কী করি, আইডি ইউজ করি। এবং আইডি যদি কাজ থাকে তাহলে আইডি ইউজ করি, তাহলে না থাকলে আমরা কখনোই আইডি ইউজ করি না, আমরা ক্লাস দিই। কারণ ক্লাস কেন দিই, কারণ আমরা একটা ক্লাসের ভিতরে আমরা মাল্টিপুল ক্লাস নেম আমরা ইউজ করতে পারছি, বাট আইডিতে ইউজ করতে পারছি না। আশা করি বুঝতে পেরেছেন ক্লাস এবং আইডির মধ্যে পার্থক্যটা কোথায়। একটা ক্লাসের ভিতরে আমি মাল্টিপুল অনেক ধরনের, এখানে 100টা আমি যদি চাই 100টা আমি ইউজ করতে পারবো ক্লাস নেম, বাট আইডির ভিতরে আমরা 100টা আইডি ইউজ করতে পারবো না, কারণ একটা এলিমেন্টে আমরা জানি যে একটাই আইডি সম্ভব, কখনো দুইটা আইডি দেওয়া যায় না, কারণ আইডিটা হচ্ছে ইউনিক। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে মাল্টিপুল ক্লাস অ্যাড করবেন আপনার ক্লাসে এবং আপনি আইডি এবং ক্লাসের মধ্যে যে পার্থক্যটা সেটা আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।